আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং করতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী হবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার চুয়াত্তর নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই চুয়াত্তর নং আয়াতের পর থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা, তা লাগবে। এবার এই তয়ের সাথে তাত, আ ফা তাত, এটা কিন্তু তা, এটা হলো ত, তাহলে আ ফা তাত। মিম জবর মা, আফা তাত মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, আফা তাত মা উ না। এই আইনের মধ্যে আমরা এক আলিফ টান দিব, পেশের বামে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হবে, এই জন্য আমরা এখানে এক আলিফ টান দিব। আফা তাত মা উ না, তাহলে কিভাবে পড়ব? আফা তাত মা উ না, এরকমভাবে পড়ব। হামজা লাগবে এই ইয়ায়ের সাথে আই, এই নুন সাকিনের সাথে লাগবে না, তাহলে হামজা এই ইয়ায়ের সাথে লাগবে, আই ইয়া লাগবে। আবার এই হামজায়ের সাথে ইউ, আই ইউ, তাহলে পড়বো কিভাবে? I you, মিমজের মি, নুন ওয়াও পেশ নু, I you Minu. এটা কিন্তু ওয়াও ধরা যাবে না, এটাকে আমরা হামজা ধরবো। মিমজের মি, নুন ওয়াও পেশ নু, I you Minu, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, I you Minu লাকুম। তো যদি তাহলে আমরা এখান থেকে আবার পড়ব আফাতাত মাউনা আইয়ুমিনু লাকুম, এরকমভাবে পড়ব। তো আরেকবার আমার সাথে পড়ুন, আফাতাত মাউনা আইয়ুমিনু লাকুম। ওয়াও জবর ওয়া, কফ লাগবে এই দালের সাথে কদ, ওয়া কদ, অনেকেই আমরা কফটাকে ওয়া কাদ বলি, কফ জবর কা পড়ি, তাহলে কিভাবে পড়ব? ওয়া কদ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ওয়া কদ কানা, ওয়া কদ কানা, এরকমভাবে পড়ব। ফা জবর ফা, রয়াজের রি, ফারি, কফ লাগবে এবার এই মিমের সাথে কুম, ফারি কুম, মিম লাগবে আবার এই নুন সাকিনের সাথে মিন, হা মিম পেশ হুম, মিন হুম, ফারি কুম মিন হুম। তাহলে আমরা কিভাবে পড়ব? ফারি কুম মিন হুম, এরকমভাবে পড়ব। ইয়া লাগবে এই সিনের সাথে ইয়াস, মিম জবর মা, ইয়াস মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়াস মা উ না, ইয়াস মা উ না। আইনটা একটু চাপ দিয়ে পড়ব, যদি আইনটা চাপ দিয়ে পড়ি তাহলে আইনটা সহি শুদ্ধভাবে উচ্চারণ হবে। তাহলে আমরা কিভাবে পড়ব? ফারিকুম মিনহুম ইয়াসমাউনা।
কাব জবর কা, লাম খারা জবর লা, এক আলিফ টান দিব লামের উপর খারা জবর থাকার কারণে কালা মিম লাগবে এই লামের সাথে মাল, লাম খারা জবর ল হাজর হি, কালামাল্লাহি, কালামাল্লাহি এরকমভাবে পড়ব। লামটা আমরা মোটা করে পড়ব, কারণ লামের পূর্বে যদি জবর থাকে তাহলে আমরা ওই লামটাকে মোটা করে পড়ব, এই জন্য আমরা এই লামটিকে একটু মোটা করে পড়ব। তাহলে কালামাল্লাহি ইয়াসমাউনা, কালামাল্লাহি এরকমভাবে পড়ব। সা লাগবে এই মিমের সাথে সুম, মিম জবর মা, সুম্মা, মিম, মিমের উপর তাজদিদ হলে এই মিমটিকে গুণনা করতে হয়, তাহলে মিমের উপর তাজদিদ আছে এই জন্য আমরা এই মিমটাকে গুণনা করব। সুম্মা ইয়া পেশ ইউ, হা লাগবে আবার এই রয়ের সাথে হা রজের রি, ইউ হার রি, ফা ওয়াও পেশ ফু, ইউ হারিফু, ইউ হারিফু, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইউ হারিফুনাহু, ইউ হারিফুনাহু এরকমভাবে পড়ব। তাহলে কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু এরকমভাবে পড়ব। মিম লাগবে এবার এই মিমের সাথে, মিম এই নুন সাকিনের সাথে লাগবে না, তাহলে মিম সাকিনের পরে বা আসলে সেখানে যেহেতু গুণনা করতে হয় এই জন্য আমরা এই ছোট্ট মিম দেখলে সেখানে আমরা গুণনা করব। তাহলে মিম লাগবে এই মিমের সাথে, মিম এই নুন সাকিনের সাথে লাগবে না। বা লাগবে এবার এই আইনের সাথে বা দাল জের দি, মিম বা দি, মিম বা দি, ইউহাররিফুনাহু মিম বাদি এরকমভাবে পড়ব। মিম আলিফ জবর মা, আইন জবর আ, মা আ, কফ জবর ক, মা আ ক, লাম ওয়াও পেশ লু, হা পেশ হু, আকলুহু। তাহলে কিভাবে পড়ব? আকলুহু, মা আকলুহু এরকমভাবে পড়ব। ওয়াও জবর ওয়া, হা লাগবে এই মিমের সাথে হুম, ওয়া হুম, ইয়া লাগবে আবার এই আইনের সাথে ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া লামুনা, ইয়া লামুনা। তাহলে ওয়াহুম ইয়া লামুন ওয়াকফ করলে এরকমভাবে পড়ব। এবার আমরা এই আয়াতের শুরু থেকে আবার ভেঙ্গে ভেঙ্গে শিখব। আফাতাতমাউনা, আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম ওয়াকাদ কানা, ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়া'লামুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়া'লামুন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, এখানে এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। ওয়া ই দা, লাম জবর লা, কফ লাগবে এবার এই লামের সাথে কুল। ওয়া ইদা লা কুল, এই ওয়াওয়ের সাথেও লাগবে না, এই দোনো আলিফের সাথেও লাগবে না। ওয়া ইদা লা কুল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না। ওয়া ইদা লাকুল্লাযীনা, তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা লাকুল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, এরকম ভাবে পড়ব। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, এখানে আমরা তিন আলিফ টান দিব। কলু, কেউ কালু এরকম ভাবে পড়ব না। হামজা খারা জবর আ, মিম লাগবে এই নুনের সাথে মান, নুন আলিফ জবর না, আমান্না। ক্বালু আমান্না। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, দাল আলিফ জবর যা, ওয়া ইযা, এখানে এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। ওয়া ইযা, খ জবর খ, লাম আলিফ জবর লা, ওয়া ইযা খলা, তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা খলা, কেউ খ জবর খা পড়ব না।
বা লাগবে এই আইনের সাথে বা দত পেশ দু বা দু হা মিম পেশ হুম বা দু হুম ওয়া ইদা খলা বা'দুহুম ওয়া ইদা খলা বা'দুহুম এরকমভাবে পড়ব। হামজাদের ই লামিয়া খারা জবর লা এক আলিফ টান দিব ইলা বা লাগবে এবার এ আইনের সাথে বা দত দুই জের দিন বা দিন ওয়া ইদা খলা বা'দুহুম ইলা বা'দিন কফ আলিফ জবর ক লাম ওয়াও পেশ লু এখানে তিন আলিফ টান দিব। কলু কেউ কালু এরকম করে পড়বো না, কফ জবর কা পড়বো না, তাহলে কিভাবে পড়ব? কলু হামজা জবর আ তো পেশ তু আ তু হা লাগবে এবার এই দালের সাথে হাত দাল জের দি আ তু হাত দি সা ওয়াও পেশ সু আ তু হাত দি সু নুন জবর না হা মিম পেশ হুম আ তু হাত দি সু না হুম ক্বালু আতুহাদ্দিসুনাহুম তাহলে কিভাবে পড়ব? ক্বালু আতুহাদ্দিসুনাহুম ওয়া ইযা খলা বা'দুহুম ওয়া ইযা খলা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম এই জায়গার মধ্যে আমরা মিমের মধ্যে গুণনা করব। বাজের বি মিম আলিফ জবর মা বিমা আতুহাদ্দিসুনাহুম বিমা ফা জবর ফা তা জবর তা ফা তা হা লাগবে এবার এই লামের সাথে হাল ফা তা হাল লাম খারা জবর ল ফা তা হাল ল হা পেশ হু ফাতাহাল্লাহু ফাতাহাল্লাহু এরকমভাবে পড়ব। ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা ফাতাহাল্লাহু আইন জবর আ লাম লাগবে এই ইয়া সাথে লাই কাপ মিম পেশ কুম আলাইকুম ফাতাহাল্লাহু আলাইকুম লামজের লি ইয়া পেশ you Li you হা লাগবে এই জিমের সাথে হাজ জিম ওয়াও পেশ জু লি ইউ হাজু আগে হায়ের মধ্যে আমরা টান দিয়ে দিব, তারপর জিমের সাথে লাগিয়ে দিব। লি ইউ হাজু কাপ মিম পেশ কুম এই যে এই মিম সাকিনের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেখানে আমাদের গুন্না করতে হবে। লি ইউ হাজুকুম বাজের বিহা খারাজের হি বিহি লিইউহাজ্জুকুম বিহি ফাতাহাল্লাহু আলাইকুম লিইউহাজ্জুকুম বিহি। আইন লাগবে এই নুনের সাথে আইন দাল জবর দা আইন দা কিভাবে পড়ব? আইন দা র লাগবে এই বাইশ রব বাজের বি কাপ মিম পেশ কুম রব বি কুম, কেউ আমরা রজবর রা পড়ব না, তাহলে দা রব বি কুম এরকমভাবে পড়ব। হামজা জবর আ ফা জবর ফা আ ফা লাম আলিফ জবর লা আফা লা তা লাগবে এই আইনের সাথে তা আফালা তা কবজের কি লাম ওয়াও পেশ লু নুন জবর না আফালা তাকিলুনা। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? আফালা তাকিলুন এরকমভাবে পড়ব। তাহলে এবার আমরা আয়াতের শুরু থেকে আবার ভেঙে ভেঙে পড়ব। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালা বা'দুহুম কিভাবে পড়ব? বা'দুহুম ইলা বা'দিন ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা ফাতাহাল্লাহু আলাইকুম লিইউহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম আফালা তাকিলুন। যদি এরকমভাবে আপনি বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দে তাজবিদ সহ এই এক নং পাড়াটি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন।